Kishoreganj এর অষ্টগ্রামে এখনও পানির নিচে ২৫০০ হেক্টর জমি। জলাবদ্ধতার কারণে বোরো মৌসুমের বীজতলা তৈরি করতে পারছেন না কৃষক। দ্রুত পানি সরানোর ব্যবস্থা না হলে বিপাকে পড়বেন ৩ ইউনিয়নের হাজারো কৃষক।
অন্যান্য বছর এই সময়ে বীজতলা তৈরিতে পুরোদমে ব্যস্ত থাকলেও এবার Kishoreganj এর অষ্টগ্রামের চিত্র ভিন্ন। বাদাঘাট থেকে ৪ কিলোমিটার এলাকা পলিপরে ভরাট হয়ে গেছে বৈঠাখালী নদীর পথ, ফলে তৈরি হয়েছে জলাবদ্ধতা। উপজেলার কলমা, আদমপুর ও পূর্ব অষ্টগ্রাম ইউনিয়ন সহ ৭টি মৌজার ২৫০০ হেক্টর জমি এখনও পানির নিচে। এতে চাষাবাদ শুরুর আগেই দুশ্চিন্তায় কৃষক। দ্রুত ব্যবস্থা না নিলে অনাবাদি থেকে যাবে অনেক জমি।
এবার যে আমরা কাজ কাম করব কেমনে, আমরা পানি শুকানা,
পানি না শুকাইলে আমরা একদম মরা। রে নদী মুখ হইতে মরা কেমন বুঝামু, নিজে কেমন খামু, বাচ্চারও কেমন খামু।
আমরা তো এই ক্ষেত কিরে ছাড়া আর কিচ্ছু নাই।
আমরা এটা যদি না করতে পারি, ফসল না ফলাতে পারি, একবারে মনে করি আমরা নিঃস্ব হয়ে যাইতেছি।
নদীর মুখ ভরাট হয়ে যাওয়ার কারণেই জলাবদ্ধতা তৈরি হওয়ার কথা বলছে কৃষি বিভাগও।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই নদীর যে মুখ সেটি পলি দ্বারা ভরাট হয়ে যাওয়ার কারণে এর আশপাশের প্রায় ২৪২৯ হেক্টর জমি বর্তমানে জলাবদ্ধ অবস্থায় আছে এবং কৃষকদের এখানে বোরো আবাদ করতে সমস্যা হচ্ছে। এই সমস্যাটা যদি সমাধান না করা যায় তাহলে কিন্তু প্রায় এখান থেকে এই যে ধান উৎপাদনের যে একটি বিপুল সম্ভাবনা সেটি কিন্তু বাধাগ্রস্ত হতে পারে।
এদিকে এ জমি চাষাবাদের উপযোগী করতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার চেষ্টা চলছে বলে জানিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
অলরেডি আমরা কৃষি অফিসারকে জানিয়েছিলাম, কৃষি অফিসার স্থানটি পরিদর্শন করে এসে আমাদের প্রতিবেদন দিয়েছে। এছাড়া আমি বিআইডব্লিউটিএ কে মৌখিকভাবে জানিয়েছি, ওনাদেরকে আমরা চিঠি দেবো যে ওনারা যদি প্রকল্প এনে যদি নদীটা খনন করতে পারে।
অষ্টগ্রামের বিস্তীর্ণ মাঠ থেকে এবার ৩০ থেকে ৩৬ হাজার মেট্রিক টন ধান উৎপাদনের সম্ভাবনা রয়েছে। তাই জলাবদ্ধতা সমস্যার দ্রুত সমাধান চান এলাকাবাসী। DBC news desk.